কি করেছিস এগুলো তুই? হ্যাঁ, কি রে? এই ছেলে, এগুলো কি করেছিস? হ্যাঁ, এগুলো তো খাবার, এগুলো খেতে হয় তো। গায়ে মাখছিস, বিছানায় ফেলেছিস, কৌটো ধরে ঢেলেও দিয়েছিস। কি ব্যাপার, আমি যে কিছু বলছি? বাবাই,
ওয়া।
আমার দিকে তাকাও, কি করেছো তুমি এটা? হ্যাঁ, এটা কি করেছো বলো তো একটু, কি করেছো কি এটা তুমি? ইস, কি অবস্থা, দুধটা পুরো ফেলে দিয়েছে, তা আবার এই কম্বলটার উপরে।